কিন্তু সামনে যে আছেন তাকে দেখে আমরা এগিয়ে যাচ্ছি।
ভেতরটা দারুণ। হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আমি এখন আছি আমার শহর শান্তিপুরে, আর শান্তিপুর মানেই কিন্তু সবার প্রিয় জগৎ উৎসব রাস উৎসব। তো এই রাসের সবচেয়ে ভালো ভালো প্যান্ডেলগুলো এবং সবচেয়ে ভালো লাইটিংগুলো দেখাবো আমার এই ভিডিওতে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কেউ দেখতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো আমি দেখাবো পুরো স্টেশন থেকে আজকের এই জার্নিটা। রাস কিন্তু পুরো শান্তিপুর শহর জুড়ে হয়। তো শান্তিপুর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টারটা আছে, ওই টিকিট কাউন্টার দিয়ে রাস্তায় বেরিয়ে কিন্তু সামনে পড়বে স্টেশন পাড়ার পুজোটা। তো চলো যা যা রাস্তাগুলো ভালো করে দেখে রাখবে, তাহলে পায়ে হেঁটে দেখতে পারবে এই শান্তিপুর শহরের রাস। আর এটা হচ্ছে শান্তিপুর স্টেশনের প্রথম পুজো। এরপরেই আসবে ভদ্রকালীতলার এই প্যান্ডেলটা। তার আগেও কিন্তু অনেক ছোট বড় প্যান্ডেল রাস্তার দুধার দিয়ে তোমরা দেখতে দেখতে চলে আসবে একদম এই ভদ্রকালীতলার এই প্যান্ডেল। এই লুকটা কিন্তু বিকাল বেলায়, তো রাতে কিন্তু দারুণ লাগবে। লাইটিং দিয়ে কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর লাগবে। ওইটা থেকে শেষ করে চলে আসতে হবে সোজা বাইগাছি মোড়। বাইগাছি মোড় থেকে বাহাতে রাস্তায় পড়বে বাইগাছি অগ্রগামী ক্লাব, যা এদের বিশেষ আকর্ষণ কম্বোডিয়ার সিলভার প্যাগোডা। এগুলো কিন্তু বিকালের লুক, লাইটিং কিন্তু ঠিকঠাক করে জ্বালায়নি, তাতে কিন্তু এত সুন্দর লাগছে। আর রাতের বেলা লাইটিং কিন্তু খুব সুন্দর লাগবে আশা করি। ওইটা শেষ করে চলে আসতে হবে সামনে হসপিটালের দিকে, একটা বড় গৌরাঙ্গ স্ট্যাচু, সেদিকে চলে আসতে হবে। দেখা যাবে রামকৃষ্ণ সংঘ। আর রামকৃষ্ণ সংঘর এবছরের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে যন্ত্রই জীবন। সত্যি কিন্তু তাই, মানুষের যন্ত্রই জীবন, পুরো দুনিয়াটাই চলছে যন্ত্রই। তো এদের ভাবনা কিন্তু খুব সুন্দর, একটা সেরা প্যান্ডেল কিন্তু করেছে রামকৃষ্ণ সংঘ। তো চলো একটু ভেতরের দিকে যাবো, দেখি ভেতরে কি লাইটিংটা করেছে এবং ওদের কি কাজটা করেছে। চলো। অপূর্ব সুন্দর দৃশ্য করেছে রামকৃষ্ণ ক্লাব, দারুণ লাগছে কিন্তু ভেতরটা দারুণ। এই পুরোটা কিন্তু কাচের তৈরি, পুরোটা কিন্তু কাচের, একটা অসামান্য সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন ঠাকুর কিন্তু তারা আসেনি।
ব্যাক করে চলে আসতে হবে একদম বাইগাছি মোড়, এবং বাইগাছি মোড় থেকে যেতে হবে কলেজ, কলেজের পরে পড়বে এই শ্যামবাজার রাসপুজো কমিটি। শান্তিপুর রাসের অন্যতম একটা পয়েন্ট এবং সেরা ঠিকানা বলতে পারো এই শ্যামবাজার রাসপুজো কমিটি। তো এদের বিশেষ আকর্ষণ এবার প্রয়াস, পুরোটাই কিন্তু লাইটিংয়ের খেলা, খুব সুন্দর লাইটিংয়ের কাজ আছে এখানে এবং ভেতরেও খুব সুন্দর কাজ, সেটা পরের ভিডিওতে আনবো। ওখান থেকে চলে আসতে হবে সোজা বড় গোস্বামী বাড়ি, যেখান থেকে শান্তিপুর রাসের উৎপত্তি। তো যারা বাইরে থেকে আসবে তারা প্লিজ একটু বড় গোস্বামী বাড়িতেই ঘুরে যেও প্লিজ, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। তো এটা হচ্ছে রাধারমণ জিউ এবং তার পাশে আছে শ্রী শ্রী মদন গোপাল জিউ, মদন মোহন জিউ। তো এখান থেকে কিন্তু ভাঙড়াসের দিন যে শোভাযাত্রাগুলো বের হয়, রায় রাজাগুলো সব কিন্তু এখান থেকেই বের হয়। ওইটা শেষ করে চলে আসতে হবে একদম সামনের দিকে বড় গোস্বামীপাড়া বারোয়ারি, যা এদের বিশেষ ভাবনায় রয়েছে হাতের কাছে বাঁশের খেলা। দেখতে পাচ্ছ যে পুরো রাউন্ডগুলো সব কিন্তু বাঁশের তৈরি।
এগিয়ে যাচ্ছি। তো এই।
এরা কিন্তু প্রতি বছরই একটা নতুন নতুন চমক তৈরি করে রাসের, সত্যি খুব সুন্দর লাগে এবং খুব ভালোও লাগে। এতদূর কি হেঁটে আসতে পারবে তোমরা? ওখান থেকে হেঁটে আসতে হবে প্রায় 15 মিনিট ধরে থানার মোড়। আর থানার মোড় হচ্ছে শান্তিপুর রাসের অন্যতম একটা সেরা পয়েন্ট। তো এদের কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর কাজ আছে দেখতে পাচ্ছ, এবং এদের কিন্তু ভেতরে আরও সুন্দর আছে এবং ঠাকুরটা কিন্তু এদের বিশেষ চমক। এদের কিন্তু ঠাকুরটা এবং ভেতরের যে থিমগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর করে। অবশ্য কিন্তু এই থানার মোড়টা পুজো দেখতে হবে তোমাদের। শেষ করে চলে আসতে হবে একদম সামনের দিকে পঞ্চাননতলা YMS club, তাই এদের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে এবছরে ময়ূর মন। তো চলো একটু ভেতরের দিকে যাব এবং দেখাবো কি সুন্দর কাজগুলো আছে। আমার সাথে যারা যারা হাঁটছো তাদের মোটামুটি টোটো ভাড়া বাঁচিয়ে দিয়েছি 60 টাকা করে। তো দেখেছো কত টাকা বাঁচিয়ে দিলাম তোমাদের।
এবারে চলে এসেছি আমার ভিডিওর সবচেয়ে লাস্ট প্যান্ডেল তিলিপাড়া পুজো কমিটি, যা এদের বিশেষ আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দির। তো ভেবো না যে শান্তিপুর শহরে রাস এ কটাই পুজো হয়, এখনও মোটামুটি 200টা পুজো হয় শান্তিপুর শহরে, সব তো দেখানো সম্ভব না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর তার সাথে কমেন্ট করে জানিও যে তোমাদের কোন প্যান্ডেলটা সেরা লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। রাসের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।